বালুরঘাটে রিস্তারা সরকার বাড়ির পুজো একে দেড়শো বছর পরের উজ্জ্বল অধ্যায়। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের রিস্তারা এলাকা, সেখানে সরকার পরিবারের ঠাকুরবাড়ি এবছর অতিক্রম করলো এক ঐতিহাসিক মাইল ফলক, দেড়শো বছরের বেশি সময়ের পুজো পরম্পরা। বারোশো বিরাশি বঙ্গাব্দে পরিবারের জোতদার রূপকান্ত সরকার এলাকার মঙ্গল ও পরিবারের কল্যাণ কামনায় শুরু করেছিলেন এই দুর্গোৎসব। সেই সূত্রে আজও অবিচলিত থেকে গিয়েছে পুজো বংশ পরম্পরায়। পরিবারের সদস্য ব্রতময় সরকার জানালেন, এই পুজোয় পুরোহিত ঢাকিদের ধারাও বংশানুক্রমে চলে আসছে। অন্য পুজোগুলোর তুলনায় আলাদা স্বাদ রয়েছে এই আয়োজনে। বৈষ্ণব মতে নিরামিষ ভোগে দেবীকে আহ্বান জানানো হয় এখানে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পরিবারের সকল সদস্যরাই নিরামিষ ভক্ষণ করে। শুধু তাই নয়, পাঁচ দিন ধরে মঙ্গলচণ্ডীর গান আর বিজয় দশমীতে ঐতিহ্যবাহী চামুণ্ডা নাচ এই পুজোর অন্যতম আকর্ষণ। ব্রতময় সরকার এ বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।